রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালাম আলহেরা ইউনানি ঔষধালয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুখবর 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 চিকিৎসা সেবা বিষয়ে অত্র এলাকাবাসীর জন্য দারুন সুখবর মানসম্মত চিকিৎসা সেবা এখন আলহেরা ইউনানি ঔষধালয় এখানে নিয়মিত রুগী দেখবেন ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসায় অভিজ্ঞ হাকিম হাফেজ মাওলানা শরীফুল ইসলাম হাফেজ মাওলানা শরীফুল ইসলাম ডিউএমএস ডিপ্লোমা ইন ইউনানি মেডিসিন অ্যান্ড সার্জারি অধ্যয়নরত দিগারকান্দা ময়মনসিংহ আলহেরা ইউনানি ঔষধালয় আমাদের এখানে ইউনানি ও আয়ুর্বেদিক পদ্ধতিতে যে সকল চিকিৎসা সেবা প্রদান করা হয় যৌন বাত ব্যথা হাঁপানি জন্ডিস স্বপ্নদোষ প্রস্তাবে ধাতুক হয় দ্রুত বীর্যপাত আমাশা নিউকুরিয়া সাদা স্রাব সহ আপনার যাবতীয় রোগের সুচিকিৎসা প্রদান করা হয় তাই মানসম্মত চিকিৎসা সেবা নিতে আজই আসুন আল হেরা ইউনানি ঔষধালয়ে আমাদের ঠিকানা মনে রাখবেন নারায়ণপুর আকন্দবাড়ি ত্রিশাল ময়মনসিংহ বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের মোবাইল নম্বর জিরো এই নম্বরে সেবা নিন ভালো থাকুন চিকিৎসা সুস্থ থাকুন